আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন একটি রেসিপি নিয়ে আবার চলে এলাম, রেস্টুরেন্ট স্টাইলে প্রন চিলি অনিয়ন। তো চলুন কিভাবে তৈরি করেছি সেটাই দেখে নিই। আমি এখানে চিংড়ি নিয়েছি, এখানে হাফ কেজির মতো আছে। তো এখানে চিংড়িটাকে আমি চিংড়ির পিছনে যে শিরাটা থাকে সেটা আমি এভাবে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি কাজটা করেছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে চিকন একটি শিরার মতো আছে, তো এটা আমি ফেলে দিব। আমি এরকম করে সবগুলো চিংড়িকে করে নিয়েছি। তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আরেকটি করে দেখাচ্ছি। আসলে এই শিরাটা ফেলে দেওয়ার কারণ হচ্ছে চিংড়িটা একদম শক্ত হয়ে থাকবে না, আর এটা ফেলে দেওয়াটা আসলে উচিত। এটা একটা শিরার মতো, এটার ভিতরে অনেক সময় ময়লা ও কালো দেখা যায়। আপনারা এভাবে কেটে এটাকে শাসলিক বা টুথপিক দিয়েও শিরাটা বের করে নিতে পারেন, আর অনেক সময় কাটলে এটা হাতের সাহায্যে এমনিতেই চলে আসে। তো এই যে সবগুলো কাটা হয়ে গিয়েছে, আমি এগুলোকে তারপর একটু ধুয়ে নিয়েছি এবং এখন এটার ভিতরে আমি এক টুকরো লেবু ব্যবহার করব। যে আমি এক টুকরো লেবু নিয়ে নিয়েছি, এটাকে আমি এটা রসটা দিয়ে দিচ্ছি। মানে ফার্স্ট এটাকে ম্যারিনেট করে নিতে হবে। তো এই লেবু প্রায় দুই টেবিল চামচের মতো আছে। তারপর এখানে গোলমরিচ নিয়েছি, এটা প্রায় হাফ টেবিল চামচের মতো আছে। গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে লবণ। লবণটা অবশ্যই ফার্স্ট একটু কম দিতে হবে, আর এখানে চিংড়ির পরিমাণ অনুযায়ী লবণ দিব অল্প করে, কারণ পরবর্তীতে আমি লবণ ব্যবহার করব। তারপর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়ো। এটাকে ভালো করে একটু চামচের সাহায্যে মেখে নিচ্ছি। আপনারা হাত দিয়েও কাজটি করতে পারেন। এরপর এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো হাতে মেখে, এবং আমি চলে যাব রান্নার জন্য যা যা লাগছে সেগুলো দেখাচ্ছি। এখানে ক্যাপসিকাম নিয়েছি লাল এবং হলুদ রঙের, আপনারা চাইলে সবুজটা দিতে পারেন। তারপর নিয়ে নিচ্ছি এখানে আমি টমেটো। আর ক্যাপসিকামটা আমার কাছে সবুজটা ছিল না, তাই আমি এই দুটোই কালার নিয়ে নিয়েছি। আর এখানে পেঁয়াজটাকে একটু পেঁয়াজের পার্টগুলোকে খুলে নিয়েছি, প্রায় তিনটার মতো আছে পেঁয়াজ, আছে রসুন কুচি আর আছে আহ কাঁচামরিচ। কাঁচামরিচ আমি এখানে চারটার মতো নিয়েছি। তো এখানে আমি তেলের মধ্যে অল্প একটু বাটার দিয়ে দিচ্ছি। এখানে প্রায় এক টেবিল চামচের মতো বাটার আছে। বাটারটা ফ্লেভারের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন।
আর ফ্লেভারটা ভালো আসে এই জন্য আমি বাটারটা ব্যবহার করেছি। তো বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর আমি এখানে চিংড়িগুলোকে দিয়ে দিলাম, আর এগুলোকে আমি হালকা করে ভেজে নিব। অবশ্যই কাজটা হাই হিটে করতে হবে। হাই হিটে না করলে দেখা যাবে চিংড়ির ভিতর থেকে পানিটা বের হবে এবং চিংড়িটা ড্রাই হয়ে যাবে। অবশ্যই হাই হিটে করার চেষ্টা করবেন। আর এটাকে বেশি ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। বেশি ভাজলে দেখা যাবে বেশি ড্রাই হয়ে যাবে। হালকা করে দুই তিন মিনিটের মতো এটাকে ভেজে তারপর আমি তুলে নিব। চিংড়িগুলোকে তুলে নেওয়ার পরে আমি সে একই তেলের ভিতরে, আমি এখানে তেলটা চেঞ্জ করব না, আমি সে একই তেলের ভিতরে রসুন কুচি দিয়ে দিব। একই তেলে দেওয়ার কারণটা হচ্ছে এখানে চিংড়ির ফ্লেভারটা খুব ভালো আসবে। আর আমি এখানে রসুনগুলোকে ভেজে নিচ্ছি, এটাকে বেশি ভেজে ফেলা যাবে না, হালকা করে ভাজতে হবে। হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি এখানে ক্যাপসিকাম বা সবজিগুলোকে অ্যাড করতে থাকবো। আপনারা যে কোনো পছন্দ অনুযায়ী ক্যাপসিকাম ইউজ করতে পারেন। আমার কাছে হলুদ লাল ছিল, আমি সেটা ইউজ করেছি। এরপর আমি পেঁয়াজ দিয়ে দিব। আর খেয়াল রাখতে হবে এগুলোকে বেশি সিদ্ধ করে ফেলা যাবে না, হালকা জাস্ট একটু সিদ্ধ হলে তারপর আমার এটা নামিয়ে ফেলতে হবে, রান্নাটা শেষ করতে হবে। আর এর জন্য আমি এখন এগুলোকে হালকা করে ভেজে নেব। এই যে এরপর দিয়ে দিলাম টমেটো। আমি টমেটো কাটার সময় ভিতরের নরম অংশটাকে ফেলে নিয়েছি। নরম অংশটা দিলে যেটা হবে, এটা আসলে ভিতরটা বেশি নরম থাকবে, মানে চিলি অনিয়নটা যেটা, এটা বেশি আসলে নরম হয়ে যাবে, গ্রেভি হয়ে যাবে। এই জন্য উপরে ভিতরের অংশটা ফেলে জাস্ট উপরের অংশটাকে আমি নিয়ে নিয়েছি। এগুলোকে আমি এখন ভালো মতো ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ তিন চারটার মতো। এরপর এখানে দিয়ে দিলাম আমি টমেটো সস। টমেটো সসটা দুই টেবিল চামচের মতো আছে, সয়া সস আছে এক টেবিল চামচের মতো, এবং তারপর দিব আমি রেড চিলি সস, এটাও দুই টেবিল চামচের মতো আছে। আর কাঁচামরিচটা আমি এখানে দুই তিনটার মতো নিয়েছি, আপনারা চাইলে ঝাল কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, আর পরিমাণ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আমি একটু কম দিয়েছি যেহেতু বাচ্চারা খাবে, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। এখানে তারপর আমি একটু অল্প একটু পানি অ্যাড করছি, একটু গ্রেভি করার জন্য, আসলে যেহেতু আমি গ্রেভি রাখবো, আর এটা রাইস দিয়ে বা পোলাও দিয়ে খাওয়ার জন্য, তো একটু গ্রেভি দিতে হবে।
এখানে এক কাপের মতো পানি দিয়েছি আমি। এটাকে ভালো মতো নেড়ে চেড়ে হালকা একটু ঢেকে রাখতে হবে, বেশিক্ষণ ঢেকে রাখবো না, হালকা একটু জাস্ট একটু নরম হবে। তো যখন আমি ঢেকে রেখেছি, ঢাকনাটা তুলে প্রায় এক দুই মিনিটের মতো, এরপর আমি সেই ভেজে রাখা চিংড়িগুলোকে দিয়ে দিলাম। এটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেড়ে চেড়ে নিতে হবে। আর এই খাবারটাতে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, কারণ যেহেতু সস দিয়েছি এদিকে খেয়াল রাখতে হবে, বারবার নেড়ে চেড়ে দিতে হবে। আমি এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় এক দুই মিনিটের মতো। এরপর আমার এটা যখন প্রায় হয়ে গিয়েছে তখন আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার বা দেড় টেবিল চামচ, আমি এখানে দেড় টেবিল চামচের মতো দিয়েছি, আপনারা চাইলে আর একটু বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন পরিমাণ অনুযায়ী। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি যেন নিচে দলা পেকে না যায়। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে অবশ্যই একটু পানিতে ভালো মতো গুলে নেবেন, একটু নেড়ে চেড়ে নেবেন। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে এটা একটু ঘন হয়ে গিয়েছে, গ্রেভিটা ঠিক হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে নিব। এটাকে আমি আর চুলায় রাখবো না এবং এটাকে আর আমি জাল করব না, তাহলে বেশি ঘন হয়ে যাবে আর গ্রেভিটা সুন্দর হবে না। তোমার চুলাটা আমি অফ করে দিয়েছি, হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে সার্ভ করে নিব। আশা করছি আমার আজকের ভিডিও আপনার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যেন পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।